আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে বিশেষ শাখা টেট টুতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর টেট টু বিশেষ পেশায় যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের টেট টুতে কি কি পেশায় আবেদন করতে পারবেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, কিভাবে বয়সটা হিসাব করবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দীর্ঘদিন পর বাংলাদেশ সেনাবাহিনীর টেট টু বিশেষ পেশায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি টেট দুই বিশেষ পেশায় প্রকাশিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে। তবে এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। প্রথমত জানিয়ে দেওয়া হবে শারীরিক মাপ, পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে। তবে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের প্রার্থীর জন্য পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবে। ওজন প্রয়োজন হবে প্রায় পঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফুট অবস্থায় বত্রিশ ইঞ্চি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট এক ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট, ওজন প্রয়োজন হবে সাতচল্লিশ কেজি, বুকের মাপ আঠাশ ইঞ্চি এবং স্ফুট অবস্থায় তিরিশ ইঞ্চি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর টেট টু বিশেষ পেশায় এই সার্কুলারে। তবে প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, প্রার্থীকে ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার জানতে হবে, তাহলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কত হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে সতেরো থেকে বিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য না। আপনার হিসাবটা করতে হবে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে যে সকল প্রার্থীর বয়স সতেরো থেকে বিশ বছর, শুধু সেই সকল ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদনটা করতে পারবেন। তবে বয়সটা কিভাবে হিসাব করবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যাদের জন্ম এক দুই দুই হাজার ছয় সাল হতে এক দুই দুই হাজার নয় সালের মধ্যে শুধু তারাই বাংলাদেশ সেনাবাহিনীর টেট টু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যাদের জন্ম তারিখ এক দুই দুই হাজার ছয় সাল হতে এক দুই দুই হাজার নয় সালের মধ্যে শুধু তারাই আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে একুশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবে শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীগণ। আর বাকি সকল পেশার প্রার্থীর বয়স সতেরো থেকে বিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় কমপক্ষে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। জিপিএ তিন দশমিক শূন্য শূন্য ও ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড একে স্থানান্তরের সুযোগ রয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টু এই সার্কুলারে বিশেষ একটি সুযোগ রয়েছে। যারা বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টু এই সার্কুলারে চাকরি হবে, চাকরি হওয়ার পর যদি তার শিক্ষাগত যোগ্যতা বা এসএসসি সমমান পরীক্ষায় জিপিএ তিন দশমিক শূন্য শূন্যের উপরে থাকে, সেক্ষেত্রে তাকে বিশেষ যোগ্যতার ভিত্তিতে ট্রেড দুই থেকে ট্রেড একে স্থানান্তর করবে। তিনি সেনাবাহিনীর ট্রেড টুতে চাকরিতে যোগদান করেছে, কিন্তু বিশেষ ক্ষেত্রে তাকে সেনাবাহিনীর ট্রেড একে স্থানান্তর করার বা সেনাবাহিনীর ট্রেড একে চাকরি করার সুযোগ থাকবে। আশা করি বুঝতে পারছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টু বিশেষ শাখায় যে সকল পেশাসমূহতে আপনারা আবেদন করতে পারবেন, যেমন আছে কুক মেস, তারপর আছে কুক ইউনিট, কুক হাসপাতাল, ব্যান্ডসম্যান, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর, তারপর আছে পেইন্টার, কার্পেন্টার এবং টি স্মিথ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে দেখতে পাচ্ছ পেশা সংক্রান্ত যোগ্যতা সমূহ। কুক পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে রান্নায় কাজে পারদর্শী হতে হবে। ব্যান্ডসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্রে যেমন drum, brass band, clarinet, bag pipe, trumpet ইত্যাদি এ পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে পেইন্টার বা পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে পেইন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে। তারপর কার্পেন্টার পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে কাঠমিস্ত্রি কাজে পারদর্শী হতে হবে। তারপর হচ্ছে টিন স্মিথ পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে জ্বালাই কাজে পারদর্শী হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ পেশা ট্রেড টুতে আবেদন করবেন তাদের অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে এবং এস এম এস এর মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। সেক্ষেত্রে আবেদন ফি বাবদ দুইশত টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশত টাকা, সর্বমোট তিনশত টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান করতে হলে অবশ্যই এস এম এস এর মাধ্যমে আপনার আবেদন ফিটি প্রদান করতে হবে। তবে একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে ট্রেড দুই বিশেষ পেশায় একটি শাখায় আবেদন করতে পারবেন। একজন ব্যক্তি একাধিক পেশায় আবেদন করতে পারবেন না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে দেখতে পাচ্ছেন ট্রেডের নাম, ট্রেড কোড এবং যে জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আছে ট্রেডের নাম কুক ইউনিট, তারপর আছে কুক মেস, কুক হাসপাতাল, bandsman, painter and decorator, painter, তারপর আছে কার্পেন্টার, তারপর আছে টিন স্মিথ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে যে কোনো একটি ট্রেডে একজন ব্যক্তি আবেদন করতে পারবে। একজন ব্যক্তি একাধিক ট্রেডে আবেদন করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আশা করি বুঝতে পারছেন।
সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ তিরিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। সেক্ষেত্রে কিভাবে আপনি এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য, এখানে দেখতে পাচ্ছেন প্রথম ধাপ এক, ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনে এস এম এস করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে এস এম এস প্রেরণ করতে হবে। এখানে নিয়মটা দেওয়া আছে কিভাবে আপনি আবেদনটি সম্পূর্ণ করবেন, প্রথম এস এম এস কিভাবে করবেন সেক্ষেত্রে এখানে দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। প্রয়োজন হবে আপনার সৈনিক পদে আবেদন করতে হলে সৈনিক স্পেস, প্রথম এসএসসির বোর্ডের তিনটি অক্ষর বড় হাতের space, S S C roll number space, এসএসসির passing year space, district code. প্রত্যেকটি জেলার একটি একটি নির্দিষ্ট ডিস্ট্রিক্ট কোড থাকে বা জেলা কোড থাকে। তারপর আছে T two space trade code, আপনি কোন ট্রেডে আবেদন করবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এভাবে মেসেজটি লিখে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে প্রেরণ করে দিবেন। তারপর এখানে আছে সেনা সন্তান প্রার্থীরা কীভাবে আবেদন করবেন দেওয়া আছে। দ্বিতীয়বার মেসেজে কীভাবে রিপ্লাই দিবেন, দ্বিতীয়বার মেসেজটা কীভাবে ফলো করে আপনি এস এম এসটা প্রেরণ করবেন। প্রথমবার মেসেজ করার পর অবশ্যই দ্বিতীয়বার মেসেজে গিয়ে আপনার টাইপ করতে হবে সৈনিক space yes space pin number লিখে স্পেস কন্ট্যাক্টস মোবাইল নম্বর লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর নম্বর, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। তারপর বাংলাদেশ সেনাবাহিনীর দেখতে পাচ্ছেন এখানে সৈনিক dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আপনার আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে প্রার্থীর ছবির দৈর্ঘ্য প্রস্থ তিনশো পূরণ তিনশো পিক্সেল এবং ফাইলের সর্বোচ্চ সাইজ একশো কেবির মধ্যে হতে হবে। তারপর আপনার ছবিটি অনলাইনে আপলোড করতে হবে এবং সকল প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার সঠিকভাবে আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। অনলাইনে আবেদন সাবমিট দেওয়ার পরপরই আপনার প্রবেশপত্র বা এডমিট কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে হবে। উল্লেখ্য, আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক ট্রেড টু এই সার্কুলারে যারা আবেদনটি সম্পূর্ণ করবেন তারা অবশ্যই আবেদন করার পরপরই বা আবেদন সাবমিট দেওয়ার পরে আপনি প্রবেশপত্র বা এডমিট কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন, কেননা পরবর্তী সময় আপনি এডমিট কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন করতে হলে যে জেলা কোডটি প্রয়োজন হয় দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে বাংলাদেশের যতটা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন প্রত্যেকটি জেলার নাম এবং সামনে জেলার এক একটি নির্দিষ্ট কোড দেওয়া আছে, তা আপনারা দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক ট্রেড টু নিয়োগ মাঠে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। যদিও ভিডিওটি লং হয়, সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টুতে আবেদন এবং শিক্ষাগত যোগ্যতা সহ নিয়োগ মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। তা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে নিয়োগ মাঠের জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট, ফটোকপি হলে অবশ্যই সত্যায়িত করে নিয়ে যেতে হবে। পরবর্তী সময় আপনি মূল কপি জমা দিতে পারবেন।
তারপর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। আপনার যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক ট্রেড টুতে আবেদন করছেন সেজন্য অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপর সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি যদি থাকে, আপনার জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদের যে কোনো একটি কপি ফটোকপি অবশ্যই সত্যায়িত করে নিয়ে যেতে হবে। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট এনআইডি কার্ডের ফটোকপি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। প্রার্থীর সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি ছবি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক হতে হবে। তবে অবশ্যই ছবির পটভূমি নীল বা আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতার পরীক্ষা নির্ধারিত দিনে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি প্রয়োজনীয় সামগ্রী নিয়ে যেতে হবে। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান বা রাজা বা ইউপি চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের সনদপত্র নিয়ে যেতে হবে। অনলাইন আবেদনপত্রের প্রবেশপত্র অবশ্যই নিয়ে যেতে হবে। আপনি যখন বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টু এই সার্কুলার আবেদন করবেন তখন অবশ্যই আবেদন সাবমিট দেওয়ার পরপরই আপনার এডমিট কার্ডটি বা প্রবেশপত্রটি অনলাইন থেকে সংগ্রহ করে নিয়ে যেতে হবে। সেই এডমিট কার্ড বা প্রবেশপত্র আপনার প্রয়োজনীয় কাগজপত্রের সাথে করে নিয়ে যেতে হবে নিয়োগ মাঠে। আশা করি বুঝতে পারছেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক বিশেষ পেশা ট্রেড টুতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আপনাদের কোনো বিষয়ে প্রশ্ন করা প্রয়োজন হবে না। তারপরও যদি কোনো ব্যক্তির বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টু এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি কমেন্ট করে ভিডিওতে জানিয়ে দিবেন। আমি পরবর্তী সময়ে আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।